Village Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে সমস্ত উপকরণ দিয়েই আজকে মুরগির মাংস বানানো হবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে মুরগি মাংস ঝোল। মুরগি মাংস ঝোল হবে পুরো ঘরোয়া পদ্ধতিতেই করবো রান্না। তো আপনারা বন্ধুরা দেখতে থাকুন।
আমার সব কিছু হয়ে গেছে কাটা, আলু সবই হয়ে গেছে, পেঁয়াজ ধুয়ে রেখেছি, এবার কাটতে বাকি আছে, পেঁয়াজগুলো কেটে নেব।
বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, তা কড়াইটা গরম হয়ে গেছে। এবারে এই মশলাগুলো আমি ভেজে নেবো। দালচিনি, মেথি, গোটা জিরে, লং, ছোটো এলাচ, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, স্টার আনিস, মৌরি, গোলমরিচ সব একসঙ্গে ভাজা করে নেবো। বন্ধুরা, মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেবো। বন্ধুরা, ভাজা গুঁড়ি হয়ে গেছে, এবারে নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর পেস্ট করে নেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। বন্ধুরা, একটু লবণ দিয়ে দেবো, তেলে ঝাঁঝটা চলে যাবে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আজকে বন্ধুরা চিকেন ম্যারিনেশন করবো না কিছু না, ঘরোয়া পদ্ধতিতে রান্না হচ্ছে।
বন্ধুরা, পেঁয়াজটা আমার অনেকটাই ভেজেছে, দেখুন কালারটা এবার চলে এসেছে বাদামি কালার।
বন্ধুরা, মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবারে পেস্ট করে নিয়ে আসবো, গুঁড়ো করে নেবো। পেস্ট বলে দিয়েছি।
এই মশলার টেস্টই আলাদা হবে মাংস।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। ভালো করে কষবে যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় রসুনের। বন্ধুরা, 1 চামচ লবণ দেবো, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ি 1 চামচ। বন্ধুরা, একটু জল দেবো। তেল ছেড়ে দিয়েছে, এবার মুরগি মাংসটা ঢেলে দেবো। এইখানে ভালো করে কষতে হবে, যতক্ষণ মুরগি মাংসের জলটা না ছাড়ে ততক্ষণ কষতে থাকতে হবে, তবে টেস্টটা আসবে ভালো।
বন্ধুরা, এখানে আমি আদা আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে নিই আগে, কেন গলে যাবে আলু একদম। কষতে কষতে গলে গেলে নিয়ে আর আলু খুঁজে পাওয়া যাবে না। মুরগি মাংস থাকবে, আলু থাকবে না। পুরো ঝালের জন্য দেবো চিরা লঙ্কা। এমনি মশলাটা পেস্ট করে নিয়ে এলাম, অল্প দেবো, আবার নামানোর সময় দেবো।
এটাতেই মাংসের টেস্টটা বাড়বে বন্ধুরা, ঘরোয়া মশলা। আপনারাও এভাবেই খাবেন, দেখবেন গ্যাস অম্বল কিচ্ছু হবে না, শরীর সুস্থ থাকবে।
আসতে বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এসছে।
সে দারুণ কালার। আর এই মশলাগুলো ভাজার জন্য যা গন্ধ বেরোচ্ছে, দারুণ বন্ধুরা।
তাই টমাটো দিইনি, টক দই দিইনি, কিছু দিইনি।
হ্যাঁ,
তো বন্ধুরা, এবারে আমি জল দেবো। এই জলটা গরম করে রেখেছিলাম, কি হতে থাকবে, হয়ে যাবে ভালো করে। হ্যাঁ,
আস্তে আস্তে হলে ভালো হবে।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে দেখি রান্নার কালারটা কেমন এসছে আর রঙিনটা কেমন এসছে। বন্ধুরা, আর এখানে আমি ভাজা গুঁড়ি দেবো না, যে মশলাটাও ভেজেছিলাম আর দেবো না, বেশি হয়ে যাবে। এবার রান্নাটা হয়ে গেছে, নামিয়ে দেবো। বন্ধুরা, রান্না হয়ে গেছে কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করে দেখি। আমাদের সুইটির খিদে পেয়ে গেছে, হচ্ছে চাইছে
সুইটি আমাদের লদ্দ মুরগি।
আলু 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 নেবে আর
হ্যাঁ, আলুটাই তো খেতে ভালো লাগে বেশি।
ওই।
সবই গরম আজকে, ঝোলও গরম, ভাতও গরম।
চলো চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করে দেখি। গন্ধটা তো খুব সুন্দর আসছিল, এবার দেখি রান্নাটা কেমন হয়েছে।
খেয়ে দেখি কেমন হয়েছে। সুন্দর সেদ্ধও হয়েছে মাংসটা।
সলিড হয়েছে বন্ধুরা। কেমন হয়েছে?
সত্যি দারুণ হয়েছে কিন্তু, লবণ ঝাল সব ঠিকঠাক আছে একদম মাফিক।
ভালো হয়েছে,
আর বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
জোরে বল।
আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন আর ভালো ভালো রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।